এজন্য বাদশা সেকেন্দার ইন্তেকালের আগে আগে বললেন, ও আপনজনেরা শোনো, যখন তোমরা মৃত্যুর পরে আমার কাফন পরাইবা, আমার এই হাত দুইটা দয়া করে কাফনের বাহিরে এইভাবে রেখে দিও। কারণ বাদশা সেকেন্দার সারা পৃথিবীর বাদশা ছিলেন। উনি তামাম পৃথিবীর মানুষকে একটু শিখানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য উনি বলে গেলেন, মৃত্যুর পরে যখন আমার কাফনটা তোমরা পরাইবা, আমার এই দুইটা হাত এইভাবে কাফন থেকে বাহির করে দিও। সত্যি এইভাবে কাফন পরানো হলো, খাটিয়ার ভিতরে হাত দুটো এইভাবে সরানো, বাহিরে এইভাবে উনি কবরে চলে গেলেন। তার মানে তামাম পৃথিবীর মানুষকে বুঝাইলেন, আমি বাদশা সেকেন্দার তামাম দুনিয়ার বাদশা হইবার পরেও যদি আমার কাফনের ভিতরে হাত দুইটা থাকতো, তোমরা মনে মনে ভাবতো হয়তো বা হাতের মধ্যে কোনো কিছু নিয়ে গেল। এই যে আমি দুইটা হাত তোমাদেরকে সরায়া শূন্য হাতে কবরে গেলাম, দেখা গেলাম আমি যেরকম দুনিয়াতে আসছিলাম শূন্য হাতে, অনেক কিছু আল্লাহ আমারে দিয়েছিলেন, কিন্তু আবার আমি শূন্য হাতে কবরে চলে গেলাম। ইহুদি যারা, তাদের দাবি হলো বেহেশত আল্লাহ আমাদের জন্য বানাইছে। নাসারা যারা, এরা বলে না, বেহেশতে আমরাই যাব, বেহেশত আল্লাহ আমাদের জন্যই বানাইছে। হিন্দু যে মূর্তি পূজা করে, তাকেও যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই মৃত্যুর পরে কোথায় যাইবা, দেখবেন হিন্দু ভাইয়েরাও বলে যে আমরা স্বর্গে যাব। জোরে কোন কথা ঠিক কি না? তার মানে আমরা যেটাকে বেহেশত বলি, জান্নাত বলি, আমার হিন্দু ভাইয়েরা ওটাকেই স্বর্গ বোঝায়, জায়গায় একটাই। আর মুসলমান তো অবশ্যই নিশ্চিত 100% তাদের মনের তামান্না হলো মৃত্যুর পরে জান্নাতে অবশ্যই যাবে। আপনারা বলুন তো দেখি, জান্নাত সবাই দাবি করে, কিন্তু আসলেই কি সকলকেই কি আল্লাহ রাব্বুল আলামিনকে জান্নাত দেবেন? আরো জোরে বলেন, জান্নাতে যাওয়ার কিছু শর্ত জোরে বলেন না আছে না নাই? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বুল আলামিন বলেন, ইহুদি যে সেও জান্নাতে যেতে চায়, খ্রিস্টানের দাবি সেও জান্নাতে যেতে চায়, হিন্দু ভাই সেও কিন্তু স্বর্গ নামক বেহেশত বা জান্নাতে যেতে চায়। মুসলমান তো অবশ্যই জান্নাতের তামান্না করে, কিন্তু রব্বুল আলামিন বলেন বেহেশত সবাই যেতে চাইলেও বেহেশত আমি সবাইকে দেব না, জান্নাতে আমি আল্লাহ রব্বুল আলামিন সবাইকে ঢুকাবো না। জান্নাতে যাইতে হলে দুইটা গুণ, দুইটা কোয়ালিটি অবশ্যই লাগবে। একটা হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস এক নাম্বার রব্বুল আলামিন বলেন জান্নাত দিব তাদেরকে যাদের মধ্যে থাকবে ঈমান। আর দুই নাম্বার গুণ হইল যাদের মধ্যে থাকবে নেক আমল। জোরে বলেন সুবহানাল্লাহ। ঈমান দেখে আর নেক আমল দেখে দেখে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে হাসরের ময়দানে মৃত্যুর পরে জান্নাত বন্টন হবে। আমি আপনাদের সামনে কোরআনে কারীম থেকে যে আয়াত 22তম পারা থেকে তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন তিনটা আমলের কথা বলছেন। একটু জোরে বলবেন তো, কয়টা আমল? আরো জোরে, জোরে হলো না? আর একবার। তিনটি আমলের কথা বলছেন এবং শেষে গিয়ে আল্লাহ পাক বলছেন এই তিন আমল যারা করবে ইমানের সাথে, ইমান তো অবশ্যই থাকতে হবে, ইমানের সাথে যারা এই তিন আমল করবে আল্লাহ বলেন তাদের লস নাই। এই তিনটা আমল যদি কারো মধ্যে ইমানের সাথে পাওয়া যায়, রব্বুল আলামিন বলেন যে মৃত্যুর পরে ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট আমি তাদেরকে জান্নাতে পৌঁছায়া দিব। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা কথাগুলি খুব ভালো করে বুঝবেন। সময় আমার কম, কিন্তু কথা এবং দায়িত্ব আমার স্কান্দের ভিতরে অনেক বেশি, এজন্য ভূমিকা দেওয়ার কোনো সময় আমার হাতের ভিতরে নাই। বেহেশত আমরা প্রত্যেকেই যেতে চাই, কিন্তু আমার ওই পূর্বের তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে রব্বুল আলামিন বলেন বেহেশত সবাইকে দেওয়া যাবে না, যাদের মধ্যে ঈমান থাকবে, আর দুই নাম্বার যাদের মধ্যে আমল থাকবে। বিশেষভাবে এই আয়াতের মধ্যে, তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে রব্বুল আলামিন তিন তিনটা আমলের কথা বললেন। আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করলেন যাদের মধ্যে ঈমান থাকবে, ঈমানের সঙ্গে যাদের মধ্যে এই তিন তিনটা আমল উপস্থিত থাকবে, তিনটা আমল যাদের মধ্যে পাওয়া যাবে, রব্বুল আলামিন ঘোষণা করেন মৃত্যুর পরে এদেরকে আমি রব্বুল আলামিন ডাইরেক্ট আমার জান্নাতে ঢুকায়া দেব। এই তিনটা আমলের মধ্যে ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তিন আমলের মধ্যে প্রথম নাম্বার আমল হইল ইয়াতলুনা কিতাবাল্লাহ, আসমানি একটা গ্রন্থ, শেষ গ্রন্থ, সর্বশেষ গ্রন্থ কোরআনে কারীম আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে নাজিল করেছি। বিশ্বনবীর প্রতি যে কিতাব নাজিল করা হয়েছে কিতাবুল্লাহ, কালামুল্লাহ, আল্লাহর কালাম। তিন আমলের মধ্যে প্রথম নাম্বার আমল হলো রব্বুল আলামিন বলেন যারা দুনিয়াতে বেশি বেশি করে আমার কালাম অর্থাৎ কোরআন শরীফের তেলাওয়াত যারা বেশি বেশি করে করবে।
সুবহানাল্লাহ। এক নাম্বার হলো কোরআন শরীফের তেলাওয়াত। একটু জোরে বলেন, এক নাম্বার আমলটার নাম কি? কোরআন শরীফের তেলাওয়াত। আজকে মুসলমান আমরা কোরআন শরীফ কিন্তু ধরি নাই, কোরআন শরীফ আমরা ছেড়ে দিয়েছি। যখন মুসলমান কোরআন ধরেছিল, কোরআন পড়েছিল, কোরআন অনুযায়ী যারা জীবন চালিয়েছে, ব্যক্তিগত জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত সব জায়গায় যারা কোরআনকে ফলো করেছিল, তখন তারা পৃথিবীর প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চিতে তারা পরিপূর্ণ শান্তিতে জীবন যাপন করছে। আজকে মুসলমান যখন কোরআন ছেড়েছে, কোরআনকে যখন বাইপাস করে চলেছে, ঠিক ওই মুহূর্ত থেকেই মুসলমানদের ঘরে ঘরে আজকে অশান্তির দাবানল জ্বলতেছে। জোরে কন্যা কথা ঠিক কিনা? এজন্য এক নাম্বার হলো কোরআন শরীফের তেলাওয়াত। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। আল্লাহর কোরআন শরীফের তেলাওয়াত। কোরআন শরীফ এমন একটা কিতাব, আল্লাহ যেমন বড়, আল্লাহর কিতাবও তেমন বড়, আল্লাহর কালামও তেমন বড়। নবী আলাইহিস সালাম বলছেন, কেউ যদি আল্লাহ রব্বুল আলামিনের কোরআন শরীফ থেকে একটা অক্ষর যদি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করে, খুব ভালো করে কথাগুলি বুঝবেন। আল্লাহর নবী বলেন, কেউ যদি কোরআন শরীফের একটা অক্ষর যদি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে, রব্বুল আলামিন তাকে কম পক্ষে 10টা নেকি দান করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী উদাহরণ দিয়ে বুঝাইছেন যে আলিফ লাম মিম। আমি এ কথা বলি না যে আলিফ লাম মিম একটি অক্ষর, বরং নবী বলেন আলিফ একটি অক্ষর, লাম একটি অক্ষর, মিম একটা অক্ষর। সুতরাং আমার কোন উম্মত যদি আলিফ লাম মিম এতটুকু উচ্চারণ করে, তিনটা হরফ উচ্চারণ হয়ে গেছে, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আমার ওই উম্মতের আমলনামার ভিতরে কমপক্ষে 30টা নেকি দান করে দিবে। নবী আলাইহিস সালাম একদিন ঘুমানোর আগে এশার নামাজের পরে খেয়াল করিয়েন, সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কে আছো ঘুমানোর আগে আগে কোরআন বাদে আসমানি আরো যত কিতাব আছে সকল কিতাব একবার করে খতম দিয়ে তারপরে তোমরা ঘুমাইবা। কথাটা আবার বলছি, নবী আমার জিজ্ঞাসা করেন, ও সাহাবীরা, তোমাদের মধ্যে কি আছে ঘুমানোর আগে কোরআন বাদে আসমানি যত কিতাব আছে সকল কিতাব খতম করে তারপরে ঘুমাবে? সাহাবায়ে কেরাম বড় আশ্চর্য হয়ে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব?
তাওরাত, জাবুর, ইনজিল, এছাড়াও আসমানি আরো কত সহিফা আছে, এই সকল কিতাবগুলি তেলাওয়াত করে এরপরে ঘুমাবে, এটা কি সম্ভব নাকি? এটা তো কারো জন্যই সম্ভব নয়, এটা অত্যন্ত কঠিন একটা বিষয়, এটা কার জন্য সম্ভব? নবী আমার তখন ডেকে ডেকে বললেন, সাহাবীরা শোনো, ইচ্ছা করলে এটা প্রত্যেকের জন্যই সম্ভব। আমি কি তোমাদেরকে বলবো যে কিভাবে সম্ভব? সাহাবায়ে কেরাম বললেন যে জি ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি বলুন যে কিভাবে তেলাওয়াত করা সম্ভব। রাতের কিছু অংশ বাকি আছে, এর মধ্যে কোরআন বাদে আসমানি সকল কিতাব তেলাওয়াত করে ঘুমাবে, এটা কিভাবে সহজ, কিভাবে সম্ভব? নবী আমার তখন ডেকে ডেকে বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, আল্লাহ পাকের কোরআনে কারিমের ভিতরে একটা সূরা আছে, এই সূরাটার ভিতরে ছোট্ট ছোট্ট সাতখানা আয়াত আছে। এই সূরাটার নাম হলো সূরায়ে ফাতিহা। আপনারা কি সূরায়ে ফাতিহা চেনেন নাকি? আলহামদু সূরাকেই বলা হয় সূরায়ে ফাতিহা। নবী আমার বলেন, এই সূরাটার ভিতরে মাত্র সাতখানা আয়াত আছে। ও সাহাবীরা তোমরা শোনো, আমার কোন উম্মত যদি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এই আউযু বিল্লাহ বিসমিল্লাহর সাথে যদি এই সূরায়ে ফাতিহা মাত্র একবার তেলাওয়াত করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথেই কোরআন বাদে আসমানি যত গ্রন্থ যত কিতাব আছে সকল কিতাব খতম করার সব তারা আমলনামায় উঠাইয়া দিবে। হয় না? একটু আওয়াজ দিয়া জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী আমার আরো বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, তোমাদের মধ্যে এমন কে আছে ঘুমানোর আগে আল্লাহ পাকের কালাম কোরআনে মাজিদ এক খতম তেলাওয়াত করে ঘুমাইবা? সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটাও তো অনেক কঠিন। এই 114টা সূরা 30 পারা বিশিষ্ট একটা অনেক বড় গ্রন্থ কোরআনে কারীম, এই মাত্র কয়েক ঘন্টার ভিতরে ঘুমানোর আগে কিভাবে তেলাওয়াত করে খতম করে তারপরে ঘুমাবে? নবী আমার বলেন, ও সাহাবীরা, এটা অত্যন্ত সহজ, ইচ্ছা করলে প্রত্যেকেই এই আমলটা করতে পারে, অর্থাৎ প্রত্যেকেই কোরআন শরীফ খতম করে তারপরে ঘুমাইতে পারে। এমন সময় সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কিভাবে সম্ভব? আল্লাহর নবী তখন ডাক দিয়া বললেন, কোরআন শরীফের মধ্যে ছোট্ট ছোট্ট চারটা আয়াত আছে কোরআন শরীফের মধ্যে, ছোট্ট ছোট্ট চারখানা আয়াত বিশিষ্ট একটা সূরা আছে। এই সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস, কুল হুয়াল্লাহর সূরা। নবী আমার বলেন, কেহ যদি বিসমিল্লাহর সঙ্গে এই সূরা ইখলাসটা মাত্র তিনবার তেলাওয়াত করতে পারে, রব্বুল আলামিন তার আমলনামার ভিতরে এক খতম কোরআন শরীফ তেলাওয়াতের সওয়াব আমার আল্লাহ উঠাইয়া দিবে। ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবাজিরা, গভীর মনোযোগ চাই। বিছানার মধ্যে শুইলে কিন্তু সঙ্গে সঙ্গে ঘুম হয় না, 2, 4, 5 মিনিট সময় কিন্তু কমপক্ষে ঘুমাইতে লাগে। যুবক ভাইদেরকে বলি, বিছানার মধ্যে শুয়ে শুয়ে শুধু ফেসবুক ধাক্কায়ও না আর টানিও না, অর্থাৎ ফেসবুক শুধু চালায়ও না। মশারিটা টাঙ্গাইতে টাঙ্গাইতে, বিছানাটা ঝাড়তে ঝাড়তে যদি আল্লাহর কোন বান্দা একবার সূরা ফাতিহা বিসমিল্লাহর সঙ্গে তেলাওয়াত করতে পারে, বিসমিল্লাহর সঙ্গে তিনবার যদি সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে, নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন, কেমন যেন এই লোকটা ঘুমানোর আগে আসমানের সকল কিতাব খতম করে তারপরে বান্দা বিছানার ভিতরে ঘুমায়া গেল। আমলটা কি সহজ না কঠিন? ঘন্টার পর ঘন্টা যদি ওয়াজ আমল করতে নাও পারে, শুধু শুনি, এই যে এই মুহূর্তে আমি যে আমলটা দিলাম, বলেন তো ঘুমানোর আগে আগে এই ছোট্ট আমলটা শুধু ওলামায়ে কেরাম না, মাদ্রাসার তালেবে ইলম না, হাজার হাজার তাওহীদি জনতা ইচ্ছা করলে বলেন তো আমরা এই ছোট্ট আমলটা আজকে আমরা এই মাহফিল থেকে বাড়িতে নিয়ে যাইতে পারি না পারি না? আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন, একটু জোরে বলেন আমিন। বেহেশতে সরাসরি যাওয়ার তিন আমল। 2 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াকামুস সালাহ। 2 নম্বরে আমল হইল আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা পৃথিবীতে যারা নামাজ যারা কায়েম করবে, ওয়াকামুস সালাহ। দোস্ত, এলেঙ্গা দক্ষিণ পাড়া মসজিদের উদ্যোগে যে মাহফিল, যেই মসজিদে দোস্ত পাঁচ ওয়াক্ত নামাজ হয়, রাগ হয়েন না, রাগ হয়েন না, মহল্লার প্রত্যেকেই যদি আমরা মসজিদে যাইতাম পুরুষ মানুষ, তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যেই কিন্তু মসজিদ ভরে যাইত। কিন্তু ইমানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদতটার নাম হইল সালাত। ইমানের পরে সবচাইতে দামি আমলের নাম হইল নামাজ। কিন্তু আজকে মুসলমান ইমানদার, ইমানের দাবি করে, মুসলমান দাবি করে, কিন্তু নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করে না। বলেন তো এমন মুসলমানের সংখ্যা আমাদের দেশে কম না বেশি?
দুই নম্বরে আমল হলো আকামুস সালাহ, যারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা সঠিকভাবে সুন্দরভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ যারা আদায় করবে, এটা হলো দুই নম্বরে আমল। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর খুব ভালো করে বুঝবেন, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররাও ওয়া আলানিয়া। রব্বুল আলামিন আয়াতের মধ্যে বলেন, ঈমানের সঙ্গে যাদের মধ্যে তিনটা আমল থাকবে, তিনটা কোয়ালিটি থাকবে, জান্নাত তো সবাই যেতে চায়, তিন আমল যাদের মধ্যে পাওয়া যাবে, রব্বুল আলামিন বলেন তাদের ব্যবসার মধ্যে কোনো লস নাই, ইন্তেকাল করবে তারা জান্নাতে যাবে। তার মধ্যে এক নম্বরে আমল বলছি তেলাওয়াতে কোরআন, বেশি বেশি করে কোরআন শরীফ তেলাওয়াত করা। দুই নাম্বার হলো আল্লাহর ফরজ বিধান পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করা। আর তিন নাম্বার হলো রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে যে রিজিক দিয়েছি, আমি আল্লাহ তোমাকে যে অর্থ সম্পদ দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাকে যে মাল দিয়েছি, বলে আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে, আমি আল্লাহর দেওয়া সম্পদ থেকে, মাল থেকে যারা সিররা ওয়া আলানিয়া, গোপনে প্রকাশ্যে যারা আমার রাহে যারা খরচ করে, যারা ব্যয় করে, এটা হলো তিন নাম্বারের আমল। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে যত জায়গায় দানের কথা বলেছেন, খরচ করার কথা বলেছেন, একটি জায়গাও কেউ দেখাইতে পারবে না। রব্বুল আলামিন বলেছেন তোমার সম্পদ থেকে তুমি ব্যয় করে নাও, একটি জায়গাও দেখাইতে পারবেন না। প্রত্যেক জায়গায় রব্বুল আলামিন বলেছেন আমি আল্লাহ যা দিয়েছি, আমি আল্লাহ তোমাকে যে সম্পদ দিয়েছি, আমি আল্লাহ তোমাকে যে রিজিক দিয়েছি, যে মাল দিয়েছি, আমার দেওয়া রিজিক থেকে, আমার দেওয়া সম্পদ থেকে তুমি ব্যয় করো, খরচ করো, আল্লাহর রাস্তায় দান করো। সুতরাং এখান থেকে বোঝা যায় আমার কাছে টাকা পয়সা অর্থ সম্পদ কম থাক আর বেশি থাক, এটা বাহ্যিকভাবে মনে হয় এগুলার মালিক আমি, কিন্তু আসল কথা দিল থেকে বলেন এই অর্থ সম্পদ আমার কাছে আমানত। আসলে এই অর্থ সম্পদের আসল মালিক একজন, একটু আওয়াজ দিয়া জোরে বলতে হবে তিনি কে? যখন এই পৃথিবীতে আসছিলাম মনে তো থাকার কথা, শূন্য হাতে আসছিলাম। ও দোস্ত, এমন কি আমার দেহের ভিতরে একটা পোশাক পর্যন্ত ছিল না, নগ্ন অবস্থায়, উলঙ্গ অবস্থায়, একেবারে শূন্য হাতে আমি আপনি পৃথিবীতে আসছিলাম। কথা কি ঠিক? এখন কম বেশি আলহামদুলিল্লাহ কেমন কেমন যেন আল্লাহ আস্তে আস্তে আমাকে বিবি দিলেন। ও মা বোনেরা, স্বামী পাইলাম, সন্তান সন্ততি পাইলাম, আমি ব্যবসা বাণিজ্য পাইলাম, জায়গা জমির মালিক হইলাম। এখন আমার নাম বললে দশজন আমারে চেনে।
এখন আমি হয়তো বা অর্থ সম্পদের মালিক, আবার মনে রাইখা দিয়ে যেমনি ভাবে পৃথিবীতে আসছিলাম শূন্য হাতে, আবার যেদিন এই দুনিয়ার থেকে চলে যাব, বিদায় হয়ে যাব, ওই দিন আমরা প্রত্যেকেই কিন্তু যেভাবে পৃথিবীতে আসছিলাম আবার ওইভাবে শূন্য হাতেই কিন্তু আমরা কবরে চলে যাব। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য বাদশা সেকেন্দার ইন্তেকালের আগে আগে বললেন, ও আপনজনেরা শোনো, যখন তোমরা মৃত্যুর পরে আমার কাফন পরাইবা, আমার এই হাত দুইটা দয়া করে কাফনের বাহিরে এইভাবে রেখে দিও। কারণ বাদশা সেকেন্দার সারা পৃথিবীর বাদশা ছিলেন, উনি তামাম পৃথিবীর মানুষকে একটু শিখানোর জন্য, শিক্ষা দেওয়ার জন্য উনি বলে গেলেন, মৃত্যুর পরে যখন আমার কাফনটা তোমরা পরাইবা, আমার এই দুইটা হাত এইভাবে কাফন থেকে বাহির করে দিও। সত্যি এইভাবে কাফন পরানো হলো, খাটিয়ার ভিতরে হাত দুটো এইভাবে সরানো, বাহিরে এইভাবে উনি কবরে চলে গেলেন। তার মানে তামাম পৃথিবীর মানুষকে বুঝাইলেন, আমি বাদশা সেকেন্দার তামাম দুনিয়ার বাদশা হইবার পরেও যদি আমার কাফনের ভিতরে হাত দুইটা থাকতো, তোমরা মনে মনে ভাবতো হয়তো বা হাতের মধ্যে কোনো কিছু নিয়ে গেল। এই যে আমি দুইটা হাত তোমাদেরকে সরায়া শূন্য হাতে কবরে গেলাম, দেখা গেলাম, আমি যেরকম দুনিয়াতে আসছিলাম শূন্য হাতে, অনেক কিছু আল্লাহ আমারে দিয়েছিলেন, কিন্তু আবার আমি শূন্য হাতে কবরে চলে গেলাম। তামাম মানুষকে শিখায়া গেলেন। ঠিক একইভাবে আমরাও যখন দুনিয়া থেকে আমরা যখন কবরে চলে যাব, লোকজন যখন আমার ইন্তেকালের খবর শুনবে, কেউ বা আমার বাঁশ কাটতে যাবে, কেউ বা আমার কাফন কিনতে যাবে, কেউ বা আবার বড়ই পাতার গরম পানি প্রস্তুত করাবে, মশারির নিচে ঢুকায়া আমারে সুন্দর করে জীবনের শেষবারের মতো ডলে ডলে গোসল করায়া দিবে। দোস্ত, এশার নামাজের পরে অমুক কবরস্থান মাঠে জানাজা হবে, এলান হবে, কবরস্থান পর্যন্ত নিয়ে যাবে। জানাজার পরে কবরের মধ্যে তিনজন নেমে গেল। ভাবিও না তুমি যারা কবরস্থানে আসছে এরা আমার আপন কয় না, কেউ আপন না। যারা কবরের মধ্যে নামলো তারা আপন কয়, তারাও আপন নয়। যখন বাঁশ দেওয়া শুরু হয়ে যাবে, একজন একজন করে উঠে আসবে, এরপরে চাটাই দেওয়ার পরে আমার যখন দাফন কমপ্লিট হয়ে যাবে, রাত্রি 9টার ভিতরে প্রত্যেকেই যার যার ঘরে আসবে।
চোখ দুটা বন্ধ করে মাথাটা নিচের দিকে করে এবার ভাবেন, প্রত্যেকেই আমরা এইভাবে কবরে যাব। জানালা নাই, দরজা নাই, যেই কবরের সাথী বাতি কেউ নাই, আমার সঙ্গে ওই জায়গায় কেউ থাকবে না, থাকবে শুধু একটা জিনিস, ঈমান, আর থাকবে হলো নেক আমল। জোরে কোন কথা ঠিক কিনা? এজন্য দোস্ত কথা আমার শেষ। তিনটা আমল যদি আমরা করে কবরে যেতে পারি, আমি বলছিলাম 1 নাম্বার তেলাওয়াতে কোরআন, 2 নাম্বার 5 ওয়াক্ত নামাজ, 3 নাম্বার আল্লাহ যা অর্থ সম্পদ দিয়েছে আমার সামর্থ্য অনুযায়ী যদি গোপনে প্রকাশ্যে আল্লাহ রাস্তায় ব্যয় করি, তিন আমল নিয়ে যদি আমরা জান্নাতের আশা করি, আল্লাহ পাক বলেন তোমার মনের আশা পূর্ণ করে আমি আল্লাহ তোমাকে জান্নাত দিয়া ধন্য বানায়া দেব।